আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
11ই জ্যৈষ্ঠ নজরুলের জন্মদিন, সেটা কীভাবে পালন করা হবে নলেজ সিটি?
11ই জ্যৈষ্ঠ নজরুলের জন্মদিন, তেমনি রবীন্দ্রনাথ যেমন বাংলা সাহিত্যের একটা দিক, তেমনি নজরুলও সেই রকম একটা দিক। ফলে নজরুলও শুধু নজরুল কবি নন, তিনি বিদ্রোহী কবি, তিনি প্রেমের কবি। তার কত যে গুণ, তিনি একদিকে ইসলামিক সঙ্গীত রচনা করেছেন, আবার একদিকে শ্যামা সঙ্গীত রচনা করেছেন। পরস্পর বিপরীত সঙ্গীত তার মধ্যে রয়েছে। এই বৈচিত্র্য আমরা অন্য কোনো কবির মধ্যে দেখতে পাই না। যাই হোক, সেই কবি কিন্তু লড়াই করে গেছেন, স্বাধীনতা সংগ্রামেও তিনি লড়াই করেছেন। আবার অনুরূপভাবে স্বাধীনতা সংগ্রামী যেমন স্বাধীনতায় যেমন তিনি স্বাধীনতা আন্দোলনে তিনি যেমন ঝাঁপিয়ে পড়েছিলেন, ঠিক অনুরূপভাবে বাংলা সাহিত্যকেও সমৃদ্ধ করেছেন তার কবিতা, লেখা, প্রবন্ধ দিয়ে। ফলে তাকেও আমরা সামনে রেখে এগিয়ে চলছি। ফলে সম্প্রীতির ঐক্য, একদিকে রবীন্দ্রনাথ আর একদিকে নজরুল, ফলে তাদেরকে সামনে রেখে আমরা এগিয়ে যাব। আগামী 25শে মে আমরা নজরুল জন্মজয়ন্তীটা পালন করব।
যেভাবে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে নজরুলকে আখ্যায়িত হয়েছে, সম্মানিত করা হয়েছে, এপার বাংলা সেইভাবে তো সম্মানও নেই। এমনকি এবার কলকাতার রাজপথে আপনাকে দেখেছি যে নজরুলের জন্মভিটে সেইভাবে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আপনি তাদের জন্যে লড়াই করে যাচ্ছেন, কি বলবেন এই দিকটা?
দেখুন, আমার এখন যেটা মনে হয়েছে, আমরা আন্দোলন করে এসেছি দীর্ঘদিন ধরে যে নজরুলের নামে একটা বিশ্ববিদ্যালয় তৈরি করা, এবং সেই দাবি দীর্ঘদিন 20 বছর ধরে আমরা আন্দোলন করে এসেছি। কলকাতা রাজপথে মিছিল, মিটিং, অনশন, অবস্থান করা হয়েছে সমস্ত কবি, শিল্পী, সাহিত্যিকদের নিয়ে। সেই দাবি অবশ্য সরকার মেনেছে এবং আসানসোলে নজরুলের নামে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। এই জন্য সরকারকে ধন্যবাদ জানাবো। কিন্তু তার সঙ্গে সঙ্গে আবার এটাও দাবি আমরা এখন জানাচ্ছি যে নজরুলের জন্মস্থান চুরুলিয়াকে হেরিটেজ হিসেবে ঘোষণা করা হোক, চুরুলিয়াকে আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলা হোক। তাহলে সেখানে অনেক মানুষের যেমন উন্নতি হবে, চুরুলিয়া গ্রামেরও ডেভেলপ হবে, আগামী দিন পর্যটন ক্ষেত্র হিসেবে গড়ে উঠবে এবং সে সম্ভাবনা রয়েছে। সরকার যদি সেদিকে লক্ষ্য রাখে, সেটাই সবথেকে ভালো জিনিস। আমরা সরকারের কাছে দাবি জানাবো, অবিলম্বে চুরুলিয়াকে আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলা হোক।
এই রবীন্দ্রনাথ বিশ্বভারতী জীবনের রাস্তাঘাট বা ব্যবসা বাণিজ্যিক একটা প্রতিষ্ঠান বলা যায়, পর্যটকরা ভিড় করে। নজরুল তীর্থে সেইভাবে রাস্তাঘাট অনুন্নত, বা সেইভাবে গ্রামটা অনুন্নত, সেইভাবে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এমনকি লাইব্রেরিটা আছে শুধুমাত্র নামে মাত্র বলা যেতে পারে।
এই দিক থেকে সরকারের কাছে কত দাবি রাখবেন জোরালো যে আগামী দিনে?
এটা দুর্ভাগ্য যে নজরুলের অসংখ্য পাণ্ডুলিপি এখনও রয়েছে যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সরকারের উচিত সেগুলোকে বৈজ্ঞানিক পদ্ধতিতে রক্ষণাবেক্ষণ। নজরুলের অসংখ্য আসবাবপত্র, ব্যবহার করা জিনিসপত্র, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বেসরকারি উদ্যোগে কিছু মানুষ, তারা তার আত্মীয় স্বজন সেটা উদ্যোগ নিয়েছে সেটাকে রক্ষণাবেক্ষণ করার, কিন্তু সরকারি উদ্যোগে সেভাবে আমাদের চোখে পড়ছে না। এক। দ্বিতীয়ত, নজরুল আজীবন দুঃখের সঙ্গে কাটিয়েছেন। তার শিশু যখন মারা যায় বুলবুল, তখন কেঁদেছেন রাস্তায় লোকের কাছে, যারা পত্রিকা ছাপেন তাদের কাছে গেছেন, মানে কাফনের টাকা জোগাড় করার জন্য। মানে এত দুর্বল ছিল সেই সময়। তখন কিছু মানুষ, আমরা দেখেছি নজরুল কি বিপদে পড়েছিলেন। আর এখন আমরা দেখছি তার বসতবাটি, তার যে সমস্ত জায়গাগুলো হেরিটেজ, সেগুলোকে নষ্ট হয়ে যাচ্ছে। কলকাতায় তালতলা লেনে যে বাড়িতে থাকতেন এবং যে বিদ্রোহী কবিতা রচনা করেছিলেন যে বাড়িতে, সবথেকে বড় কথা ঐতিহাসিক কাকাবাবু, কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা মুজাফফর আহমেদ এবং উনি একই বাড়িতে একসঙ্গেই থাকতেন, সেই বাড়িটাকে তো হেরিটেজ করা দরকার ছিল। কিন্তু সরকার, কোনো সরকার লক্ষ্য করেনি। না বামফ্রন্ট সেই সরকারকে উদ্যোগ করেছে, আর না এই সরকার সেই হেরিটেজ মানে হিসেবে ঘোষণা করেনি। ফলে এই অবস্থায় চলছে। আমরা সরকারের কাছে দাবি করব, যে যে জায়গায় তিনি ছিলেন সেই জায়গাগুলোকে, বিশেষ করে তালতলা 30C Taltala lane, এটাকে অবিলম্বে অধিগ্রহণ করা হোক এবং হেরিটেজ হিসেবে ঘোষণা করা হোক, সেখানে লাইব্রেরি করা হোক, তাহলে অন্তত তার প্রতি সুবিচার করা হোক।
আপনার নাম পরিচয়?
আব্দুর রব।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।